মন্দিরে পুজো দিয়ে নমিনেশন জমা দিতে যাওয়ার সময় রাস্তায় বারাসাত কলোনির মোড়ে অর্জুন সিংয়ের গাড়ি আটকায় বারাসাত পুলিশ। সংবাদ মাধ্যমের কাছে পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ ক্ষোভ উগরে দিলেন বিদায়ী সংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজয়ী প্রার্থী অর্জুন সিং।
তাহলে আপনার পাইলট দিয়ে দিতেন, আগে থাকতে আগে থাকতে পাইলট দিয়ে দিতেন।
পাইলট দিয়ে দিচ্ছি।
আপনার পাইলট দিয়ে দিতেন।
আমি স্যার ঘুরিয়ে দিচ্ছি, আমি আমি নিজে গিয়ে
না, আপনি
স্যার ওইটাতেই স্যার আপনি
ওখান থেকে পাইলট আপনি পাইলট দিয়ে দিতেন, পাইলটটা অ্যারেঞ্জমেন্ট করে দিতেন।
Madam, Arjun Singh sir telephone exchange में रोके हैं, क्या करूं मैडम अब? না না ম্যাডাম, টেলিফোন এক্সচেঞ্জে আমি আটকে রেখেছি ম্যাডাম।
দাঁড়িয়ে আছেন কেন? ভুল বোঝাচ্ছে, আমাদের টাইম হয়ে যাচ্ছে। কখনো ওখানে এদের ইনস্ট্রাকশন তো দেওয়া হবে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে।
আপনি জেড ক্যাটাগরি, আগে থেকে পুলিশের ইনফরমেশন ছিল না?
সব ইনফরমেশন দেওয়া আছে।
তাহলে
তার মানে বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে।